আচ্ছা, ভুট্টার জমিতে এটা কি মিষ্টি কুমড়া?
এটা মিষ্টি কুমড়া।
আচ্ছা, ভুট্টার সাথে মিষ্টি কুমড়া লাগানো এর কারণ কি?
এর কারণ স্যার, এই আমাদের ভুট্টাটা হয়ে যাওয়ার পরে ওই সময় আমাদের জমিটা এক মাস মতো পড়ে থাকে, যার কারণে আমরা এই ভুট্টাটা যখন উঠাই কাটিয়ে নেবো, কাটিয়ে নিয়ে গাছ কাটিয়ে দেবো, তখন এই কুমড়াটা পুরা জমিতে কুমড়া
জি।
বিছাই যাবে,
বিছাই যাবে। বিছাই যাওয়ার পরে প্রত্যেকটা কুমড়া আমাদের আট আটের থেকে পনেরো কেজি পর্যন্ত ওজন হয় এবং এতে আমাদের একটা <coughs> আয় বাড়ি যায়, আমাদের চাষের দিক থেকে ওইটা আবার আমাদের একটা বাড়তি আমরা ফসল পাই যাই এই কুমড়ার ভিতরে।
আচ্ছা। আচ্ছা, মানে ভুট্টার ভুট্টার পরে এক মাস জমি পড়েই থাকে, ওই এক মাসে কুমড়া আপনারা পেয়ে যান।
এক মাস জমি পড়ে থাকে আমরা পাই যাই।
পাওয়া যায় বাড়তি ফসল।
আচ্ছা আচ্ছা, খুব দারুণ জিনিস তো।
আমি কৃষক মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি প্রত্যেক বছরে এই জায়গাটায় আমার এক একর জমিতে আমি এই ভুট্টা, ভুট্টার ভিতরে কুমড়া চাষ করি, এতে আমি অনেকটা স্বাবলম্বী হতে পারি।
এক মাসে কুমড়া থেকে কত টাকা পাওয়া যায় আনুমানিক?
জি,
এক বিঘায় এক বিঘায়
আনুমানিক এক বিঘাতে আপনার তাতে দশের থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আসে।
কুমড়া পাওয়া যায় খালি।
জি
আর ভালো তো।
আর কুমড়া স্যার যে বাজার দর দর এখন আছে, এই দরে যদি হয় তিরিশ হাজার টাকার কুমড়া পাওয়ার মানে আর্থিক লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মনে করেন এটা একটা পূর্ণ ফসলই। কৃষকদের পরামর্শের মাধ্যমে পাটিকাবাড়ি ব্লকে বিভিন্ন এলাকার বিভিন্ন ভুট্টার যে আপনার হচ্ছে ইয়ে চাষ করা হয়, তার ভিতরে আমরা এইভাবে কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছি যাতে মিষ্টি কুমড়া চাষ লাগায়।
জমি।
ভুট্টা গাছটা ভুট্টা হারভেস্টিংয়ের পরে এটা মালচিং হিসাবে ব্যবহার হয় এবং দ্রুত এই গাছগুলো ছড়ায় যায় এবং ফলগুলো দ্রুত আসে। যেহেতু গাছ নির্দিষ্ট বয়সে পৌঁছায় যায়, তারপরে ফল দিতে সময় লাগে না, যার কারণে কৃষক কাঙ্ক্ষিত যে ফলনটা এটা পায় এবং হ্যাঁ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওই এক মাসেই ওই এক মাসের ভিতরেই সব হয়ে যায়।
জি
হুম।
কারণ স্যার এখানে ভুট্টা খেতে প্রচুর পরিমাণে সার ব্যবহার হয়, আমরা সবাই জানি। কারণ ভুট্টা একটা গুল্ম জাতীয় গাছ, যার কারণে এটা বেশি সার লাগে। এই সার দিয়েই হয়, অতিরিক্ত কোনো সার কীটনাশক কিছুই লাগে না। মাঝখান দিয়ে আমরা একটা ফসল ভালোভাবে তিরিশ হাজার টাকা একর প্রতি আয় করতে পারি। এটাই আমাদের সাফল্য এবং আমাদের কৃষকরা এটাতে লাভবান হচ্ছে এবং সবাই করতেছে পাটিকাবাড়ি ব্লকে।
আচ্ছা আচ্ছা, এটা ওই অন্যান্য জায়গায় আমি দেখেছি, আমাদের কুষ্টিয়া সদর উপজেলার অন্যান্য ব্লকে আমি দেখেছি, এবং এক একজন পঞ্চাশ ষাট হাজার টাকারও কুমড়া বিক্রি করেছে,
আর হ্যাঁ, আমরা
হ্যাঁ, এরকম রেকর্ড আছে।
এরকমও আমি দেখেছি।
আমরা বেশি তো স্যার, এইবার এই যে বর্তমান বছরে কুমড়ার যে মার্কেটে যে মূল্য আমরা পাইছি, এরকম হলে এক বিঘা জমিতে আমরা বিশ হাজার টাকার উপরে আমরা কুমড়া পাই।
জি, কুমড়া বিক্রি করেছে, খুব দারুণ একটা জিনিস এটা।
এবং কৃষি বিভাগের মানে সার্বিক সহযোগিতা এবং তত্ত্বাবধানের মাধ্যমেই আমাদের এই পাটিকাবাড়ি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড ফকিরাবাদ গ্রামে এই ফসলটা আমরা প্রত্যেক বছরে প্রত্যেকটা কৃষক আমরা ভুট্টার ভিতরে কুমড়া চাষ করি।
হ্যাঁ, আর এই কুমড়ার আগে কিন্তু লাল শাক বা অন্যান্য পালং শাকও লাগাইয়া দেওয়া যায়, ওইগুলো উঠে পড়লো। ভুট্টার গাছ যখন আমি ছোট বীজ লাগাইছি তখনই লাল শাক পালং শাক লাগাই দেওয়া যায়, ওগুলা খাইলাম। আর পরবর্তীতে ভুট্টা উঠে যাওয়ার পরে এই কুমড়া কিন্তু আমরা পাবো, এক পূর্ণ এক মাস কুমড়া ধরবে এবং বড় বড় কুমড়া হবে। একটা কুমড়ার দাম যদি এক এক কেজির দাম বিশ টাকা করেও যদি বিক্রি করি, বহু টাকার কুমড়া বিক্রি করা সম্ভব। কাজেই আপনারা যারা এখনও ভুট্টার জমিতে লাগান নাই, আপনারা কুমড়া লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।